আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব ভালো থাকার উপায়গুলো। আমরা সকলেই ভালো থাকতে চাই। আজকের আলোচনায় আমি উপস্থাপন করব যে উপায়গুলো অবলম্বন করলে আপনি ভালো থাকবেন সেগুলো। আশা করি আলোচনাটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ভালো থাকার উপায়গুলো। নাম্বার এক, সকল কাজের পূর্বে বিসমিল্লাহ বলুন। নাম্বার দুই, আল্লাহকে ভয় করুন। নাম্বার তিন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। নাম্বার চার, দিনে অন্তত কিছুক্ষণ কোরআন শরীফ তেলাওয়াত করুন। নাম্বার পাঁচ, প্রতিদিন অন্তত একবার হলেও মৃত্যুর কথা স্মরণ করুন। নাম্বার ছয়, নিজের কৃতকর্মের পর্যালোচনা করুন। নাম্বার সাত, দুনিয়ার জীবন অস্থায়ী কিন্তু পরকালীন জীবন স্থায়ী, সেটা উপলব্ধি করুন। নাম্বার আট, নিজের পাপ পুণ্যের পরিমাণের পার্থক্য নিয়ে ভাবুন। নাম্বার নয়, নিজের দায়িত্ব কর্তব্যের প্রতি সচেষ্ট হন। নাম্বার দশ, ভালোদের সাথে নিজেকে তুলনা করুন। নাম্বার এগারো, অন্যের সমালোচনা পরিহার করে আত্মসমালোচনা করুন। নাম্বার তেরো, সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং আলহামদুলিল্লাহ বলুন। প্রিয় দর্শক, আমরা ভালো থাকার উপায়গুলো আরও একবার জেনে নেই। নাম্বার এক, সকল কাজের পূর্বে বিসমিল্লাহ বলুন। নাম্বার দুই, আল্লাহকে ভয় করুন। নাম্বার তিন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। নাম্বার চার, দিনে অন্তত কিছুক্ষণ কোরআন শরীফ তেলাওয়াত করুন। নাম্বার পাঁচ, প্রতিদিন অন্তত একবার মৃত্যুর কথা স্মরণ করুন। নাম্বার ছয়, নিজের কৃত্যকর্মের পর্যালোচনা করুন। নাম্বার সাত, দুনিয়ার জীবন অস্থায়ী কিন্তু পরকালীন জীবন স্থায়ী, সেটা উপলব্ধির চেষ্টা করুন। নাম্বার আট, নিজের পাপ পুণ্যের পরিমাণের পার্থক্য নিয়ে ভাবুন। নাম্বার নয়, নিজের দায়িত্ব কর্তব্যের প্রতি সচেষ্ট হন। নাম্বার দশ, ভালোদের সাথে নিজেকে তুলনা করুন। নাম্বার এগারো, অন্যের সমালোচনা পরিহার করে আত্মসমালোচনা করুন। নাম্বার বারো, সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং আলহামদুলিল্লাহ বলুন। প্রিয় দর্শক, আমরা আমলের বিভিন্ন ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।